আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি হলো অফিস কলিগদের সাথে ঝালমুড়ি পার্টির আয়োজন করেছি, তাই চিন্তা করলাম আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করি এবং কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল বাটন ক্লিক করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি বানিয়েছি দুষ্টামানি করে এবং আপনাদেরকে আনন্দিত দেওয়ার জন্য। আশা করি কেমন হয়েছে জানাবেন। আর খুব মজা করেছি। মাঝে মাঝে আমরা অফিস কলিগরা এরকম নতুন নতুন পার্টির আয়োজন করি, তাই চিন্তা করলাম আপনাদের মাঝে একটু আয়োজন মানে দেখানোর জন্য যে আপনারা কেমন উপভোগ করেন এবং মজা করেছি খুব। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
সমস্যা নাই।
সাউন্ড কাটে দিবেন সমস্যা।
এই এনাইতাছস কে? এই যে কোথা থেকে উড়ে জুড়ে বসতেছে আমাদের মাঝে মুড়িতে।
ফকির নেই, ফকির নেই।
না না, ওগুলো বলা যাবে না।
ফকির নেই।
ছাড় দেবে না কিন্তু, এখানে ঘুরাবো।
সানাসুরটা তো সানাসুর কই?
খালি
দোস্ত, এটার পর এটা খুইলে দে, তাহলে ভালো।
মানে নামাজ পড়তো।
6টা বাজছে, এত দেরি হয়ে।
বুঝি এটা কিছু
করলাম।
এটা আগে দিয়ে দেই, ওটা যখন দিব তখন সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মনে মনে যেটা কইতেছে মনে আমার লেগে ছোট বইয়া দিছে।
এটা চানাচুর হইলো মজাদার চানাচুর।
কোনটা?
সেই মজাদার চানাচুর।
ওইটার থেকে এটা জাল না কেন?
আবার কইছে বেশি বেশি দেখ।
সবাই খাওয়ায় পাগল, আমরা একটু খাই।
খাবো যে কই আমরা কি বাড়িতে লয়ে যাম, খাবার লাগি তো। এটা আমি এটা খাই।
আমি সোনালির কাছে পাঠাই দিমু ভিডিও।
একের বলো গো ভাই, চানাচুর মুড়ি চানাচুর আর বলো
বোট হইলো সবচেয়ে আমার জনপ্রিয় খাবার। দাদা আমি এটা চেয়ে দিলাম।
আর খাইলে বাকি মশলা মারছত নি?
না না, ম্যাগি এখন দিব।
এখন দিবা? গেল।
এই যে ম্যাগি মশলা দেওয়া হইতাছে টেস্ট বাড়ানোর জন্য।
দুই নম্বর খাওয়া এখন খাবারটা 2 নম্বর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তুই এক নাম্বার খাওয়ান খাইস।
আমরা ভালো ভালো যে আমরা মিয়া মরে গেলে বাইপার হলে বাইপার আগে আগে মনে করে পিঠা খাই পরে।
শালা হারাম,
রাসেল ভাইপার,
রাসেল ভাইপার।
শালা হারাম।
গাইল দি মনে একদম মানে না ভুলে
খেলে তো আমার দিলে তুমি আমার খেলাও।
এ তেল দিবি না তেল?
হ্যাঁ হ্যাঁ, তেল দাও।
চাকুটা সরালো, আচ্ছা তুমি চাকুটা সরালো।
এখন দেওয়া হইতেছে আমাদের
খাঁটি সরিষার তেল,
মুড়ির মধ্যে খাঁটি সরিষার তেল, হাতে ভাঙ্গানো নেমে পুরা ভাঙ্গানো।
হাতে ভাঙানো খাঁটি সরিষা। না না, হাতে ভাঙানো। একটু পরে দাও, একটু পরে দাও। ওটি মুড়ি উঠে দেখতেই পারছেন।
বেশি করে আলোর চপ বেগুনি হইলে
আর দরকার নেই আলু চপ হ্যালো
তো আমি না পরে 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 ওটা মুড়ি মুড়ি
ওটা মুড়ির ভিতরে দিস.
দাও, মুড়ি কি আইটেম ভিডিও করতে, মুড়ি কি আইটেম করতে দাও।
এ বেটা, এই রাহেন শরম দিব, চপ বেগুনি নাই কিছু নাই।
ময়ূরে হেন
মাইক ইয়ে করে লই না।
ধরে না কে রাখা
ভাই
খালি হ্যাঁ, এমনি খালি
আরে পুতা সুমন ভাই তো খাইতেই পারে না, আমরা না বেশি করে খামু। এই যে আমাদের মাঝে রাশেদ ভাইবারের হাত ঢুকে গেছে, তার মানে সব
আরে খালি থামতায়ও না, একটু মা ভালো করে।
তোরা জুতা দিয়ে দিব, তোর লেগে গেলাম আরেকজনের কথা কই দেবো, বুঝছস?
মিস্টেক মিলেমিশে যাবে। এই তেল দে, তেল দে,
চল দিছো না, চল দিয়ে দাও উপরে সরাসরি
ওই তেলটাতে ইয়ে।
এই যে এই যে তেল।
তো সরাও, তাহলে সরাও। আহা, তাহলে তার আগে দিতে হুজুর মাখতে সিরিয়াস দাও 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 দাও।
হ্যাঁ,
এই আতাটা বইটা ল
এলা জঙ্গল না এলা কত মেলা মারতে মারতে তো সব শেষ।
না, ওর পাঞ্জাবিটা নোংরা হইব না।
কি কয় রাতে
হ্যাঁ খাই লো হ্যাঁ।
তোরা খাইতে
দাও দাও, তোমারই দাও, তোমারই দাও। আচ্ছা দাও, বাটি দাও তোমার আলাদা।
আমার
না না
এ প্লেটে রাখবি নি?
আমার দিয়া দে।
এই খুব লাগাও লিগা।
এটা কই তুমি?
রাশেদ ভাই।
হ্যাঁ, না খায়।
না।
মুড়ি লাগে থাকতে।
এই।